সবাকার ভাব তুমি।
কিছু পড়তে পারেন, বিসমিল্লাহ আলহামদুলিল্লাহ করে কাজ করি, এগুলোর অর্থ কিন্তু জনসমাজে ঠিকভাবে প্রচলিত নয়। কারণ এক ধরনের অর্থ চলে আসতেছে বড় স্থূল, এবং যারা এই অর্থগুলিকে তৈরি করেছে তারা আসলে ছিল মোহাম্মদী ধর্মের দুশ্মন, রাজশক্তি করেছে এগুলি। কাজে আমরা কারোর কোনো ব্যক্তি বিশেষকে দোষারোপ না করে আমাদের অদৃষ্টকে দোষারোপ করবো যে আমরা এই মন্দ জিনিস আমাদের ঘাড়ে চেপে গেছে, হিমালয়ের পাহাড়ের মতো চাপা পড়েছে এই মিথ্যা। এই মিথ্যা থেকে বেঁচে ওঠা বড় কঠিন ব্যাপার। তো ধর্মটা কি আসলে? আমার হুজুর বলেছেন, মুর্শিদেরই চরণ তলে রেখেছে জগতের ভার। আল্লাহ পাক মুর্শিদের চরণ তলে জগতের ভার রেখেছেন। মুর্শিদ ছাড়া মুক্তির কোনো পথ নাই, জ্ঞানের কোনো পথ নাই, উদ্ধারের কোনো রাস্তা নাই, কিছুই বোঝা যাবে না। জীবনটা কতগুলি আবর্জনার সমষ্টি, আবর্জনাগুলি কোথেকে আসছে? যা কিছু আমরা এই কেউ বলে পঞ্চ ইন্দ্রিয়, কেউ বলে সপ্ত ইন্দ্রিয়, কেউ বলে 10 ইন্দ্রিয়। আমরা সপ্ত ইন্দ্রিয়ের মধ্যেই অবস্থান নিচ্ছি, মাঝামাঝি পথে। মাঝামাঝি করে নিচ্ছি তা না, কোরআনে সপ্ত ইন্দ্রিয়ের ইঙ্গিত রয়েছে। তাই আমরা আন্দাজে কোনো কাজ করতে আবার রাজি না। এই একটা আমাদের বড় রকমের দোষ বলেন না যাই বলেন, আমরা কিন্তু আন্দাজে কোনো কাজ বা কোনো কিছু কোনো মতামত গ্রহণ করতে রাজি না। নিলেও আপাতত রেখে দেই, পরে বিচার করে আবার সংশোধন করে দেই। তো আমার কিন্তু বলার অভ্যাস নয়।
কিছু বলেন, আজকে কিছু বলেন।
তো আসলে ধর্ম জিনিসটা কি? আমরা অনেকে ধর্ম ধর্ম করি, কিন্তু ধর্মের কিন্তু মূল কথা আমরা বুঝি না। ধর্ম কি? ধর্ম যাহা কিছু আমাদেরকে ধারণ করে রাখে তাই ধর্ম। এবং ধর্মের সবচেয়ে বড় ডিপো বা গুদাম ঘর হলো এই দেহটা। দেহের কোন অংশ ধর্ম ধারণ করে, বিশেষ করে মস্তিষ্ক, মাথা একটা বিরাট টেপ রেকর্ডার। বিশ্বের যা কিছু আমরা ছবি দেখতেছি এখানে টেপ হয়ে গেছে, স্মৃতি শ্রুতি সব এখানে টেপ হয়ে গেছে। এই শব্দগুলি কানের মাধ্যমে এসে টেপ হয়ে আসে। এমনিভাবে এই সপ্ত ইন্দ্রিয়ের দ্বারা যা কিছু আমাদের ভিতরে ঢুকতেছে সবগুলি একেই বলে ধর্ম। এই ধর্মগুলি যখন আমরা ধরে রাখি, এই ধরে রাখার কারণে আবার পুনর্জন্মে আসতে হয়, বুঝলো? আরেকটা কারণ কোরআন না বোঝার কারণ হলো কোরআন রূপকে ভরপুর।
কোরআনের প্রকাশভঙ্গি দুই রকম, একটা হলো কতগুলি বাক্য আছে মোকামাত, অর্থাৎ আদেশমূলক, আর বাকিগুলো হলো মুতাশাবিহা, রূপক। রূপকই বেশি, আদেশমূলক কথা ডাইরেক্ট আদেশমূলক কথা খুব কম, রূপক বেশি। এই রূপকগুলি এমনই প্রচ্ছন্ন, এমনই সাহিত্যরসে ভরপুর, যেটা সর্বসাধারণের বিষয় নয়। কিন্তু দুঃখের বিষয়, মহাগ্রন্থকে আমরা সর্বসাধারণের সামনে এসে পেশ করে এসেছি। এ ব্রাহ্মণ তেমনিভাবে কোরআনের অধিকার মোহাম্মদ এবং আলে মোহাম্মদের কাছে, কারোর কাছে নয়। এই ভুল করে আমরা সর্বসাধারণের হাতে এটা তুলে দিয়ে সর্বনাশ করে ফেলেছি। কোরআন বলার অধিকার শুধু আলে মোহাম্মদ, আলে মোহাম্মদ সম্বন্ধে দুটো কথা বলা উচিত, আর কেউ নয়। এটা জ্ঞানের অংশ। এই শিক্ষা লাভ করে, মোহাম্মদের শিক্ষা লাভ করে যারা প্রগাঢ় জ্ঞান লাভ করেছেন এবং জীবন দর্শন তার ভিতর থেকে আপনি উৎসাহিত হয়ে উঠে, তিনি হলেন আর। আর কিন্তু বাইরের থেকে কোনো জ্ঞান অর্জন করে রাষ্ট্র চালাচ্ছি, কারণ ধর্ম আমাদের হাতে, আমাদের আলেম দিয়া মসজিদগুলি, মসজিদের ইমামগুলি পর্যন্ত সমস্ত রাজকর্মচারী ছিলেন সেই যুগে, এবং তারা ছিল রাজাদের সম্পূর্ণ কন্ট্রোলে। যারা যা বলতো তার বাইরে, সেই বিধানের বাইরে, সেই ধারার বাইরে কোনো কাজ করার অধিকার কারো ছিল না। যারা মাঝে মধ্যে দু একজন সুফি সাধক সাম্রাজ্যের মধ্যে এখানে ওখানে গজে উঠছে, তাদেরকে বিচার করে প্রাণদণ্ড দেওয়া হয়তো ধর্মদ্রোহী বলে। এই ছিল উমাইয়া এবং আব্বাসী রাজতন্ত্রের যুগ। কাজেই ধর্ম চলে গেছে মূর্খ লোকের হাতে, ধর্মের নিয়ন্ত্রণটা চলে গেছে মূর্খ লোকের হাতে, যার ফলে এর সাত্ত্বিকতা, এর সৌন্দর্য, এর গভীরতা রক্ষা করা হয়নি কোরআনে। এইটা আপনারা বুঝবার চেষ্টা করেন। যদিও আমার এটা হয়তো আপনারা মনে করেন যে বাড়াবাড়ি করে বলছে, বাড়াবাড়ি না, এটা আমি উপলব্ধি করে বলতেছি। আমি যতটুকু পড়েছি কোরআনে, যতটুকু বুঝবার চেষ্টা করেছি, আমার চোখে এটা ধরা পড়ে। দেখি যে এরা যা বলতেছে এগুলি নিতান্ত স্থূল কথা, আর যেখানে আধ্যাত্মবাদের কিছু রেশমাত্র আসে তখনই তারা সেটাকে বাধা দেয়, ঘুরিয়ে বস্তুবাদের মধ্যে নিয়ে আসে। এই আজানের দোয়া বলেন, আর এটা বলেন, আজানের দোয়া বললাম কেন, এটা নিয়ে অনেক আলোচনা করে, আজানের দোয়া বলেন, এটা বলেন, ওটা বলেন, যা কিছু সবকিছুর মধ্যেই ভালোটা তারা নেবে না, ধরলেও ভালোটার সামনে ধরলেও ভালো নেবে না, মন্দটাকে নেবে। কেন? ভালোটার মধ্যে আধ্যাত্মবাদ জেগে ওঠে, মন্দটা আধ্যাত্মবাদ চাপা পড়ে। শুনলে দেখুন না কেন, আজান দিচ্ছে, আজানের অর্থগুলিও কিন্তু টেলিভিশনের মধ্যে মাঝে মধ্যে দেখানো হয়। হ্যাঁ, বলে হাই, যেমন হাইয়া আলা সালাত লেখে কি, নামাজের জন্য ছুটে আসো। এই যে কথাটা কত বড়, কত বড় পুকুর চুরির মতো ডাকাতি, পুকুর চুরির মতো কথা।
জীবন্ত হয়ে, যেখানে অর্থ হবে জীবন্ত হইয়া উঠে সালাতের উপরে। হে জনগণ, হে মানব জাতি, তোমরা মৃতের দেশে বাস করো। প্রকৃতপক্ষে জীবনের দেশে তোমরা নও, তোমরা মৃতের দেশে বাস করো। জীবনের দেশে আসো, এবং জীবনের দেশে আসবার একমাত্র অবলম্বন হইল সালাতের উপরে প্রতিষ্ঠিত হও। সালাত ছাড়া হবে না। এই সালাতের জন্য নামাজ বানিয়া একটা আবল তাবল কি বানিয়েছে, এইটি বলে সালাত। কোরআনে এটাকে সালাত বলে নাই, কোরআনে সালাত সম্পূর্ণ ভিন্ন কথা। হাইয়া আলা সালাত, এই যে আজানের কত বড় সুন্দর ডাক, অর্থাৎ তোমরা জীবন্ত হও সালাতের উপরে। আর সেটাকে অর্থ করে সালাতের জন্য ছুটি আসো, ছুটি আসো। জন্য পেলে কোথায়? জন্য হলে তো লে হবে, লে সালাত, কিন্তু লে তো নাই, আসে আলা সালাত, সালাতের উপরে। যারা এই প্রিপোজিশন পর্যন্ত বদলে ফেলতে পারে, শব্দ অর্থ যারা বদলে ফেলতে পারে, অথচ সমাজে একটা চুপ শব্দ নেই, সব নীরব। আমরা কি বেকুব না আমরা ইচ্ছা করে এই মিথ্যাকে প্রশ্রয় দিচ্ছি? কোনটা আমি তো বুঝি না। আমার কাছে খুবই অস্বস্তি লাগে যে এখন পর্যন্ত প্রতিবাদ উঠে না, এই ব্যাপারটা কি? এই যে আজানের পরে দোয়াটা পড়ে রসুলের প্রমোশন চাই আমরা, যে আল্লাহ তুমি নাকি ওয়াদা করেছ, প্রমোশন দাও মোকামে মাহমুদের মধ্যে, এইসব কথা আজ যদি প্রতিবাদ উঠে না, এটা একটা আশ্চর্যের বিষয়। তবে আমি এইটুকু বিশ্বাস রাখি একদিন প্রতিবাদ উঠবে, আমাদের এই প্রচেষ্টা বৃথা যাবে না। উঠবে। মিথ্যা ক্ষমা নাই, ভুলের ক্ষমা আছে। ভুলের প্রতি স্নেহ থাকতে পারে, মিথ্যার প্রতি স্নেহ নাই। মিথ্যাকে সংশোধন করতে হবে শক্তি প্রয়োগ করে, বা যেমনি হোক শক্তি দিয়ে আসলে হয় না, জ্ঞান প্রয়োগ করেই অজ্ঞানকে ডেকে আনতে হয়, কাছে আনতে হয়, শক্তি দিয়ে হয় না। কিন্তু মুসলিম সমাজে দেখা গেছে এই হানাহানি মারামারি, হ্যাঁ, সবসময় শক্তি প্রয়োগ করেছে। এই জন্য জ্ঞান বহু দূরে পালিয়ে গেছে। ছোট অন্যায়কে বড় অন্যায় যে আঘাত করছে, ছোট অন্যায় তখন বড় অন্যায়ের পায়ে ধরে নত হয়ে গেছে। এই হলো বিশ্বের বাইরেটাই দেখতেছেন। দেখেন না আমেরিকার লিডার কি করতেছে, দুর্বল দেশগুলি ছারখার করে ফেলতেছে, অথচ আমরা তার পেছনে দিয়ে বাহবা বাহবা দিচ্ছি, আমেরিকার লেজ ধরে চলছি। এগুলি বললেও আমাকে মনে করছে আবার আমরা কোনো দেশের বিরোধীও না, দেশের পক্ষেও না। কারণ এসব এই যে সাইনবোর্ড বলে এগুলো ফেলে দেওয়া ভালো। মানব জাতি এক জাতি, কোথায় হিন্দু কোথায় মুসলমান? হিন্দুর মধ্যে কি মহাপুরুষ আসে নাই? তাদের মধ্যে কি নবী আসে নাই? খ্রিস্টানদের মধ্যে আসে, সব জাতির মধ্যে এসেছে। সব জাতি বিকৃত করে বিভ্রান্ত হয়েছে। বিভ্রান্তিটা তাদের নিজের সৃষ্টি, নবী রসুলদের সৃষ্টি না। তারা যথাসাধ্য চেষ্টা করেছে মানুষকে ঠিক পথে নেওয়ার জন্য, কিন্তু মানুষ ঠিক পথ গ্রহণ করতে বড় প্রস্তুত থাকে না। তার কারণ আছে, মানুষ বস্তুবাদী, মানুষ অত্যন্ত বস্তু লাগে, একটু ত্যাগ তিতিক্ষা এগুলো ভালোবাসে না, এই কারণে এরকম হয়। আচ্ছা, যা বলতেছিলাম আমি এইটুকু বলে শেষ করি। যে কথাটা হলো ধর্ম। ধর্ম কি? যাহা কিছু দৃশ্য, শব্দ, গন্ধ, স্পর্শ, ভাব, অনুভাব, যা কিছু আমাদের কাছে আসতে আছে এই সপ্ত ইন্দ্রিয়ের মাধ্যমে এবং ভিতর থেকে একটা উদয় হয়ে আসতেছে, এই সবগুলো যে কীরকম একটা ভুলের মধ্যে, মিথ্যার মধ্যে যে আমাদের ডুবে গেছে। শিরিক বলতে এরা কয় যে আল্লাহ ছাড়া আরেকজনের কাছে নথি স্বীকার করলে শিরিক হয়, তা না। তো আল্লাহকে চিনতে হলে আল্লাহর প্রতিনিধির কাছে সারেন্ডার করতে হবে না, ওটা না। শিরিক শব্দের অর্থ যোগ লাগানো, শরিক হওয়া। এই বস্তু জগৎ, এই বিচিত্র বস্তু জগৎ, এই বস্তু জগতের সমস্ত বিষয়বস্তুর সঙ্গে মনকে জড়িয়ে রাখা, মোহগ্রস্ত হওয়ার নাম শিরিক। মোহমুক্ত হলে এক শিরিক হয় না। আপনি খান, কিন্তু খাওয়ার সঙ্গে শিরিক লাগাইেন না। আপনি চলেন, চলার সঙ্গে শিরিক লাগাইন না। কি করতেছেন এগুলি অনু অনু করে দর্শন করতে হয়। এই দর্শন করার পদ্ধতি গুরুর থেকে শিখতে হয় এবং এই পদ্ধতিগুলি কোরআনে, এই পদ্ধতির ধারা কোরআনে কিছু দেওয়া আছে, সেগুলি সবাই বুঝতে পারে না। যারা বুঝে সম্যক গুরু, তাদের কাছে শিখে এই পদ্ধতিগুলি অবলম্বন করলে আপনি চলবেন, ফিরবেন, খাবেন, পড়বেন, আপনার শিরিক হবে না। এই শিরিক হলে অপরাধ। তো এই সম্বন্ধে বইপত্র পড়ে আপনারা বুঝে নিয়ে না বলার এমন কোনো অপেক্ষা রাখে না। তাছাড়া আমি ঠিক মতো বলতেও পারি না, এই জন্য আমি এখন বলিও না কিছু। আর আমার স্মৃতির মধ্যে এমন আঘাত লাগছে এখন আমি ভুলে যাই, এই মুহূর্তে সব কথা ভুলে যাই। ওই কারণে আমি যা কিছু বলার আমার বক্তব্য আমি মোস্তফা সাহেবের দিয়ে বলাই। সবসময় দেখবেন মোস্তফা সাহেব কাছে থাকলে আমি তারাই দিয়ে বলাই, কেন উনি সুন্দরভাবে পরিপাটি করে একের পর এক বলতে পারে। আমার স্মৃতির মধ্যে আঘাত লাগার কারণে আমি বক্তব্য রাখতে পারি না, এমনকি লিখতেও পারি না। এখন লিখতে গেলে কি লিখি খেয়াল থাকে না। যাক, এ বলে আমি আমার কথা শেষ করলাম। তো আপনারা এই ধর্ম বিষয়ে একটা জিনিস পরমত সহিষ্ণু হয়ে আপনার সঙ্গে মিলে নাই এমন একটা কথা কেউ কইলে আর অমনি আপনি গরম হয়ে গেলেন, এটা হয় না। কারণ ভুলের সমাজ, আপনিও ভুলে আছেন, ওই যে বলছে ও ভুলে আছে। তাহলে আমি ভুলে থেকে আরেকজন যে ভুলে আছে তার উপরে আঘাত কেন করতে যাবো? করা উচিত না। তো জ্ঞানী যারা তারা তো করেই না, তো অজ্ঞানীরাই এটা করে। নিজের মতকেই প্রবল করার জন্য অন্যের মতের উপরে আঘাত দেয়, এটা অজ্ঞানীদের কারবার। যথাসম্ভব জ্ঞানে থাকবার চেষ্টা করবেন এবং জ্ঞান কাকে বলে এটা বুঝবার চেষ্টা করবেন। এইটুকু বলে আমি শেষ করলাম। আচ্ছা, সবার সকলের কল্যাণ হোক। জয় গুরু, জয় মাওলানা মোহাম্মদ। আচ্ছা, সালাম আলাইকুম।
আমাদের আমি আরবি ভাষা কোনোদিনই পড়ি নেই, জানি না, নিজে নিজে পড়ে কি বোঝা যায়? কোরআন রিডিং, কোরআন একটু রিডিং করতে পারি, এর দ্বারা তো আরবি ভাষা বোঝা যায় না। হ্যাঁ,
নিচা দাদা, আচ্ছা ঠিক আছে।
আমি আরবি মোটেই জানি না, কোনো সময় পড়ি নাই। তবে আমার মাধ্যমে এই মোটামুটি দুচের কথা যে প্রকাশ করা সম্ভব হয়েছে কোরআন সম্বন্ধে, এটাই বা কোথেকে হলো? এটা আর এটার একমাত্র ইয়ে হলো, সোর্স হলো, একমাত্র উৎস হলো আমার মহান মুর্শিদ সাহাবী চিশতী, তার নেক নজর আমার প্রতি ছিল। আমি যখনই তার এখান থেকে আসতাম আর যখন বলতাম, ওই জন্য একটু খেয়াল রাখবেন যেন কোরআনটা বুঝি, এই কথা আমি বলতাম। উনি আমাদের আশীর্বাদ করে দিতেন, তাছাড়া কিছু না। তারপরে এরকম 2-3 দিন বলার পরে একদিন উনি বললেন, তুমি কোরআন পড়ো না, পড়তে মানা করলো। এর হাকিকত বুঝি নেই। যাই হোক, আমি প্রায় বছর কি 1.5 বছরের বেশি হবে না পড়িনি। এর মধ্যে শেষের দিক দিয়ে একটু একটু খুলতাম, এটা পড়ার অভ্যাস বেশি, একটু খুলে দেখে আবার রেখে যায়, কি জানি পড়ার না হয়, যদি মানা করতে করতে পড়ি। তো বছর দেড়েক পরে একবার গেছি, ওনার দরবার হলো এমনি থেকে 5 মাইল করে, গ্রামের নাম বাড়াই গেল। তো গেছি, উনি আমাকে হঠাৎ বলে বললেন আসরের নামাজের সময় যে তোমাকে কোরআন পড়তে মানা করছিলাম, মনে আছে? আমি বললাম জি। আমি তো ভয় পেয়ে গেছি যে মানা করতে পড়লাম কেন, এই কথা করে ফেলাবে, তা কয় না উনি। তোমাকে কোরআন পড়তে মানা করছিলাম মনে আছে? জি মনে আছে। এখন পড়ো। আচ্ছা, গুরু যে কোরআন খুলে আমাকে অক্ষরে অক্ষরে লাইনে লাইনে পড়াইছে তা না, আর লাইনে লাইনে পড়াইনি তো আমি কি বুঝবো? বুঝবো তোমার উপায় নেই, আমি তো ভাষা জানি না, একেবারেই জানি না। তো এটা হলো গুরুর দয়া, গুরুর দান, যে কোরআন এক নজরে একটু আছে, তাই কেমনি কেমনি যেন এই কোরআনের ফিলসফিটার মূল সূত্র মোটামুটি একটু ধরতে পারছি। আমি কোরআন বুঝতে পারছি তা না, তবে কোরআন যে অত্যন্ত গভীর ধর্মগ্রন্থ, মানব জীবনের চরম রহস্যের বিকাশ কোরআন, এইটা বুঝতে পারছি। আমি কোরআন যে বুঝি নাই এইটা ভালো করে বুঝছি, কিন্তু আমার আলেম সমাজ কোরআন যে বুঝে নাই এই জ্ঞানটা তাদের নেই। তারা মনে করে তারা সব বুঝে ফেলেছে, বুঝে নাই। কিন্তু আমি কোরআন যে বুঝি নাই এটা ভালো করে বুঝেছি। গভীর রহস্যময় কোরআন, এটা সাধারণ ধর্মগ্রন্থ নয়। আপনি এটা ইজ্জত দেওয়ার চেষ্টা করেন, যেমন আমি কিছুটা ইজ্জত দেওয়ার চেষ্টা করেছি আমার মুর্শিদের ওই কথা পালন করে। জয় মুর্শিদ, জয় মাওলানা মুস্তাদ, জয় আমার গুরু সাহাবী চিশতী।
গুরু ছাড়া সংসারে কিছু নাই। যতই যা মনে করেন যে গুরু ছাড়া কিছু নাই, সবার গুরু আছে। আপনি ইয়া মনে রেখেন, ঈসা আলাইহিস সালামের গুরু আছে কে? না, না, জাকারিয়া আলাইহিস সালামের ছেলে। হ্যাঁ, তবে সবার গুরু আছে, একজনের নাই। যুগাইছো না ভাই? একজনের গুরু নাই না, মহাগুরু
মোহাম্মদ রাসূলুল্লাহ
তার গুরু নাই, আর সবার গুরু আছে।
উনি তো মহাপুরুষ।
হ্যাঁ, প্রত্যেক নবীর গুরু আছে, কিন্তু
মাওলা করিম আল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ওয়া তাসলিমু ইয়া ফাতিমাতু যাহরা সালাম আল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ওয়া তাসলিমু ইয়া মাওলা হাসান আলাইহিস সালাতু ওয়াসসালাম। الصلاة والسلام عليك وتسليم يا مولا حسين عليه الصلاة والسلام. الصلاة والسلام عليك وتسليم يا مولا يا مولا يا مولا صدر الدين أحمد عليه الصلاة والسلام. এসো এসো দয়াল তব ভক্ত হৃদয়ের দ্বার খুলে, জমানা আজি চলছে তো পথ ভুলে। এসো এসো প্রভু তব ভক্ত হৃদয়ের দ্বার খুলে, জমানা আজি চলছে তো পথ ভুলে।
জগতে তোমার যত সৃষ্টি, দয়া করে দাও হেথা দৃষ্টি। জগতে তোমার যত সৃষ্টি, দয়া করে দাও হেথা সৃষ্টি। মোরা পথ ভোলা হায় দোজখি জীবন, মোরা পথ ভোলা হায় দোজখি জীবন, পার পারে নাও তুমি। এসো এসো প্রভু তব ভক্ত হৃদয়ের দ্বার খুলে, জমানা আজি চলছে তো পথ ভুলে। জগতে তোমার যত সৃষ্টি, দয়া করে দাও হেথা সৃষ্টি। জগতে তোমার যত সৃষ্টি, দয়া করে দাও হেথা দৃষ্টি। মোরা পথ ভোলা হায় দোজখি জীবন, মোরা পথ ভোলা হায় দোজখি জীবন, পার করে নাও তুমি। কৃষ্ণ এসো প্রভু তব ভক্ত হৃদয়ের দ্বার খুলে, জমানা আজি চলছে তো পথ ভুলে। এসো এসো প্রভু তব ভক্ত হৃদয়ের দ্বার খুলে। আল কোরআনে কে দিয়েছ বিধান, আল কোরআনে কে দিয়েছ বিধান, আবার সংসার বেঁধেছ সারা জাহান। আল কোরআনে একে দিয়েছ বিধান, আবার সংসার বেঁধেছ সারা জাহান। মোরা মুক্তির মুসাফির বন্দি পাখি, মোরা মুক্তির মুসাফির বন্দি পাখি, দয়া করে পার নাও তুমি। এসো এসো প্রভু তব ভক্ত হৃদয়ের দ্বার খুলে, জমানা আজি চলছে তো পথ ভুলে। এসো এসো প্রভু তব ভক্ত হৃদয়ের দ্বার খুলে, জমানা আজি চলছে তো পথ ভুলে। জমানা আজি চলছে যে পথ ভুলে, জমানা আজি চলছে যে পথ ভুলে। আলেমিন।
সেদিন হোক তব সেই সেদিন, যেদিন আরো হয় রঙিন, সেদিন হোক তব সেই সেদিন, যেদিন আরো হয় রঙিন, সেদিন হোক তব সেই সেদিন, যেদিন আরো হয় রঙিন, সেদিন হোক তব সেই সেদিন, যেদিন আরো হয় রঙিন। ও গো আলেমিন, অধরে বুকে দিলে যে ধরা, অধরে বুকে দিলে যে ধরা, মখলুকাতের ফল্গুধারা, অধরে বুকে দিলে যে ধরা, মখলুকাতের ফল্গুধারা, হৃদ কাবাতাই বাঁধন হারা, হৃদ কাবাতাই বাঁধন হারা, হামদে হাম দেখি, হামদে হাম রঙিন। অধরে বুকে দিলে যে ধরা, দয়া দয়াল, অধরে বুকে দিলে যে ধরা, মখলুকাতের ফল গুজারা হৃদি কাবা তাই বাঁধন হারা, হৃদি কাবা তাই বাঁধন হারা, হামদে মুহাম্মাদ হামদে মুহাম্মাদ সেদিন হোক তব সেদিন হোক তব আরো হয় রঙিন, আরো হয় রঙিন।